আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে আমরা এসেছি গাইবান্ধা সদর, এটা তাই না?
জি জি কনক কনক রায়,
এলাকার নাম হ্যাঁ কনক রায়, গোবিন্দপুর।
পশ্চিম
আমি এখানে আজ থেকে দুই তিন বছর আগে দাওয়াতি সফরে আর দাওয়া ইলাল্লাহর মসজিদ ভিত্তিক মক্তব দাওয়াতি সফরে এই মসজিদে এসেছি। এখানে মক্তব উদ্বোধন করেছি এবং আমাদের ব্যানারও লাগানো ছিল।
ছিল, লাগানো ছিল। জি
হ্যাঁ, তো আমার খুব ভালো মনে আছে। তো যখন মসজিদটার উপর আসলে হামলা হয় তখন আমার কাছে নিউজ যায় এবং আমাকে ব্যথাটা একটু অন্যান্য মসজিদের চেয়ে এই জন্য বেশি লাগে যে মসজিদে আমি আসছি, এই মসজিদে আমি নিজে সালাত আদায় করেছি, মক্তব উদ্বোধন করেছিলাম, এই জন্য আমাকে কষ্টটা একটু বেশি ব্যথিত করে।
জি জি জি
তারপরে আরেকবার দাওয়াতি সফরে এসে মসজিদে এরকম সমস্যা হতে পারে এরকম আমি শুনছিলাম এবং তখন চেষ্টা করেছিলাম যাতে এরকম সমস্যা না হয়, একটা পারস্পরিক সমঝোতা বা লিয়াজু যেটাই হোক করা যায় কিনা, কিন্তু আসলে সম্ভব হয়নি। কেননা শয়তান সবসময় মানুষের মধ্যে লেগেই থাকে, আর শয়তান চায় না যে কোনো একটা সমস্যার সমাধান হোক, আরও কীভাবে ফিতনা ছড়ানো যায়, কীভাবে ফাসাদ ছড়ানো যায় সেটা চেষ্টা করে।
ঠিক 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 ঠিক। জি
আসলে এর চেয়ে বড় অন্যায় আর কি হয় যে একটা সালাতের ঘরে সালাত আদায় করতে বাধা দাও। কোরআনের আয়াত মানাজ্জামা মানা মাসাজিদাল্লাহ, এর চেয়ে বড় অত্যাচার আর কে হতে পারে যে আল্লাহর ঘরে আল্লাহর জিকির, আল্লাহর নাম উচ্চারণ করতে বাধা দেয়। তো আমি দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাবো যে আসলে বর্তমানে প্রশাসন দুর্বল থাকায় এই ঘটনাগুলো বাড়তেছে
জি
জি
এবং আরও কয়েকটা ঘটনা যেমন ময়মনসিংহ সহ আরও কয়েকটা ঘটনা ইদানিংও ঘটেছে, যেগুলোতে দেখা যাচ্ছে যে প্রশাসনের সহযোগিতা কামনা করেও তারা কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারতেছে না।
জি
জি জি জি
তো প্রশাসনের এই দুর্বলতাটা দেশের নিরাপত্তা এবং শান্তির জন্য খুব একটা ভয়ঙ্কর ইঙ্গিত বহন করতেছে। আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই যে কিভাবে প্রশাসনকে কার্যকরী করা যায় সেটির তার উদ্যোগ নিক। কেন এখানে জমি দলিল করা, নিজের মানে যারা মসজিদ পরিচালনা করছে তাদেরই দান করা জমি, ঠিক আছে। এখন মানুষ নিজের জমিতে ঢাকা শহরে কত মদের বার চলতেছে, আপনি ঢাকা শহরে যান, মদ বিক্রি হচ্ছে বিভিন্ন বারে, ফাইভ স্টার হোটেলে, ঠিক আছে, জেনা হচ্ছে, তারপরে পতিতালয় আছে, সেগুলোতে গিয়ে কেউ কোনোদিন হামলা করলো না,
জি জি
যাত্রা মঞ্চ তৈরি হচ্ছে।
হামলা করা লাগলো মসজিদে এসে। এই জন্য আমরা বলেছিলাম যে টিভি চ্যানেল বন্ধ করলো তো ওই ইন্ডিয়ান যে টিভি চ্যানেলগুলো চলে সেগুলো বন্ধ করার জন্য কেউ মিছিল করলো না, যেন কোরআন এবং হাদিসের দাওয়াত হয় পিস টিভি সেটা বন্ধ করার জন্য মিছিল করলো।
জি
জি জি
এই যদি মুসলমানদের ইমান হয় তাহলে মুসলমানদের মুক্তি কিভাবে হবে?
জি
তো এটাই আসলে সবচেয়ে দুঃখের বিষয় এবং আফসোসের বিষয়। তা আমরা দেশ, রাষ্ট্র সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাই, পাশাপাশি এই ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে কোনো চিন্তা না করে শহীদ হওয়ার নিয়ত নিয়ে সালাত অব্যাহত রাখতে হবে।
ইনশাআল্লাহ।
এইটা হলো বড় শক্তি। ইসলামের শক্তিটা শুরু হয় আল্লাহর সাহায্য, আল্লাহর ভরসা দিয়ে, যে আমি এই খালি জায়গার উপরও সালাত আদায় করবো, আমাকে যদি মারতে এসে আমি শহীদ হয়ে যাব।
জি জি শহীদ হয়ে যাবে
এই নিয়ত নিয়ে যখন আপনি সালাত শুরু করবেন তখন বিজয়টা শুরু।
শুরু।
আর মারতে আসলে আপনি পালিয়ে চলে গেলেন, ঠিক আছে, বা সালাত অফ করে দিলেন, তাহলে আপনার বিজয়ের রাস্তা তো আপনি বন্ধ করে দিলেন।
জি জি জি
আপনাকে এখানে সালাত অব্যাহত রাখতে হবে, পাঁচ ওয়াক্ত আজান অব্যাহত রাখতে হবে, মারবে আপনি মরে যাবেন।
জি
যখন এইভাবে রক্ত ঝরা শুরু হবে তখনই বিজয় শুরু হবে।
বিজয় শুরু হবে,
তো এই বিশ্বাস নিয়ে আপনারা, আমি উদাত্ত আহ্বান জানাবো। আমি আজকে এখানে এসে সালাত আদায় না করতে পেরে আমাকে কষ্ট লাগতেছে। এখানে ন্যূনতম হলেও একটা টিনের কিছু থাকতে হবে, একটা কাঠের কিছু থাকতে হবে যেখানে সালাত আদায় করা যাবে।
দাঁড়ানোর মতো যায়।
আজকে আমি সালাত আদায় করতে আমাকে মারতো, ভালো লাগতো। ইসলামের জন্য জীবন দিতে পারলেই তো মজা। আমি কেন ভয় পেয়ে সালাত বন্ধ করবো, আর কেন ভয় পেয়ে মসজিদ অফ রাখবো? আর টাকা কোনো সমস্যা না, টাকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে। শুরু করেন, বড় মসজিদ পর হবে, কিন্তু এখন সালাত অব্যাহত রাখতে হবে, সালাত অফ রাখা যাবে না। আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
আমাদের এক বোনকেও মারছে, আমার দিনী বোনকেও এখানে বাধা দেওয়াতে এনার ওয়াইফ তাকেও আঘাত করছে
আল্লাহর আল্লাহর সন্তুষ্টির জন্য এগুলো কবুল হবে ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
মানে এটা এখন হচ্ছে গাইবান্ধা গাইবান্ধা সদর আহলে হাদিস জামে মসজিদের নামে এটা এখন নামকরণ।
এগুলোর জন্য কোনো আফসোস নাই। গাইবান্ধা সদর আহলে হাদিস জামে মসজিদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটিকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
এগুলো ভাই সাত শতক জমি এখানে নেওয়া হয়েছে আর কি, সাত শতক।
এবং আমি দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাবো যে মসজিদের কোনো অ্যাকাউন্ট যদি আপনারা ভবিষ্যতে আমরা প্রচার করি বা আমাদের এই ক্যাপশনে যদি আমরা লিখে দিই, আপনারা সেখানে সহযোগিতা পাঠাবেন।
হ্যাঁ, অ্যাকাউন্ট আলহামদুলিল্লাহ আছে। জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ও, এটা তো তোমাদের কাছ থেকে।